বর্তমানে বিএনপির কিছু হাইকমান্ডের নেতারা বিএনপির সর্বোচ্চ নেতা তারেক রহমানকে বিতর্কিত করার চেষ্টা করছে। তারা তাদের নিজেদের উদ্দেশ্য হাসিল করার চেষ্টা করছে। তারা এমনভাবে কৌশলে এমন কিছু কাজ করছেন যার দ্বারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে তারেক রহমানকে ভিলেন বানানোর একটা অপচেষ্টা চালানো হচ্ছে। হয়তো সেটা তারেক রহমান বুঝতে পারছে কিনা জানি না, কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু ঠিকই আন্দাজ করতে পেরেছে যে তার দলের কিছু নেতাকর্মী তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্যে বিএনপির নামে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে। তারা উপর থেকে দেখাচ্ছে জনগণকে যে তারা বিএনপির পক্ষে কথা বলছে, বিএনপিকে ভালোবেসে কথা বলছে, দেশের জনগণের পক্ষে কথা বলছে, দেশের মানুষের পক্ষে কথা বলছে, কিন্তু বাস্তবে তারা মুখে মধু অন্তরে বিষ। তারা মনে মনে চাচ্ছে তাদের কথার কারণে এই বিএনপি ধ্বংস হয়ে যাক এবং তারেক রহমান বিতর্কিত হোক। তারেক রহমানকে ডক্টর ইউনূসের মুখোমুখি দাঁড় করানো মানেই হচ্ছে বিএনপি ধ্বংসের সম্মুখে দাঁড়িয়ে কথা বলছে। কারণ আপনারা জানেন ডক্টর মোহাম্মদ এমন একজন ব্যক্তিত্ব যাকে যদি খেপ তাকে যদি খেপিয়ে তোলেন তাহলে কিন্তু আপনাদের অস্তিত্ব টিকিয়ে রাখা দায় হবে। একটি কথা আপনাদের মনে করিয়ে দিতে চাই, আপনারা জানেন মানেন কি মানেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা মনে করি স্বৈরাচারী ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতনের একটাই কারণ, সেটা হচ্ছে এই শেখ হাসিনা বলেছিলেন পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়া হবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আর সেই কথার জের ধরেই কিন্তু এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে। সেদিন যদি এই কথা তিনি না বলতেন হয়তো আরও পাঁচ বছর তার ক্ষমতা দীর্ঘায়িত হতে পারত। সেদিন থেকেই কিন্তু আন্তর্জাতিক মহলে আলোচনা উঠেছে এই বাকশালী সরকারকে কীভাবে বিদায় করা যায়। অতএব আমি বিএনপিকে সাবধান করে দিতে দিয়ে বলতে চাই, আপনারা এমন কিছু করবেন না যে আপনাদের উদ্ধত্ত আচরণের কারণে আপনাদের আগামীতে ক্ষমতা যাওয়াটা অনিশ্চিত হয়ে পড়ে। এবং তারেক রহমানকে আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড় করিয়ে একটি রেশালানে পরিণত করবেন না। এই বিষয়টি বেগম খালেদা জিয়া আন্দাজ করতে পেরে তিনি বলেছেন যে বর্তমানে আন্দোলন সংগ্রাম করতে আমাদের অনেক ভেবেচিন্তে করা উচিত, হুটহাট করেই একটি সিদ্ধান্ত নেওয়া আমাদের উচিত হবে বলে মনে করি না। এই কথাটায় হয়তো অনেকে খুশি হয়েছেন, অনেকে বেজার হয়েছেন, কিছু সুবিধাভোগী রাজনৈতিক ব্যক্তিরা হয়তো অসন্তুষ্টি অসন্তোষ বোধ করেছেন। কিন্তু আপনারা জানেন যে তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি বৈঠক আছে লন্ডনে। আমি মনে করি সেই বৈঠকের আগে এই কথাটি বলা তারেক রহমানের মায়ের কাছ থেকে তারেক রহমানের জন্য একটি আশীর্বাদ হিসেবে কাজ করবে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য ভাইদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটি কথা বলে রাখতে চাই, আমার এই কথাগুলো শুনে হয়তো অনেক বিএনপি নেতারা আমাকে গালাগালিও করতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই। কিন্তু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দলকানা হয়ে নয়, ব্যক্তিকানা হয়ে নয়, দেশের জন্য, দেশের মানুষের জন্য রাজনীতি করুন, তাহলে দেশ ভালো থাকবে, আপনারাও ভালো থাকবেন, দেশের মানুষ ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।